কয়েকদিন ধরে যা গরম পড়েছে, তাপমাত্রা চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পৌঁছে গেছে। গাছপালার দিকে তো তাকানোই যাচ্ছে না। যতই গাছের গোড়ায় জল দিই না কেন, সূর্যের তাপে এরকমই হয়ে যাচ্ছে। না যাচ্ছে ঘরে থাকা, না যাচ্ছে বাইরে থাকা, হাওয়াও নেই। ফ্যানের হাওয়া, মেঝো সবই প্রচণ্ড গরম। বাইরের দিকে তো তাকানোই যাচ্ছে না। সব গাছপালাগুলোর দেখুন কি অবস্থা। এই গরমে ঠান্ডা খেতে সবারই খুব ভালো লাগে। আইসক্রিম, লস্যি, শরবত এগুলো তো সবারই পছন্দের খাবার। আমরা বাজার থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পানীয় জল খেয়ে থাকি, আর এসব পানীয় জল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। আর এইসব অপরিষ্কার অপরিচ্ছন্ন জল খেয়ে বিভিন্ন সময় শরীর খারাপ করতে পারে। এমনিতেই গরমে শরীর খারাপ হয়ে যাচ্ছে, অনেকে তো মারাও যাচ্ছে। তো আমরা এসব পানীয় জল বা বিভিন্ন ধরনের আইসক্রিম যদি ঘরে তৈরি করি তাহলে খুবই ভালো হয়। বাড়িতে তৈরি করা জিনিস সব থেকে নিরাপদ, তাই শরীর খারাপের ভয় থাকবে না। তো আমাদের একটা তরমুজ এনেছিল বাজার থেকে, ফ্রিজে রেখেছিলাম, এখন কেটেছি। ভাবছি এটা দিয়েই আইসক্রিম তৈরি করব। বিভিন্ন ধরনের ক্ষতিকারক কালার মেশানো আইসক্রিম না খেয়ে ঘরে তৈরি ফল ফুল দিয়েও আইসক্রিম তৈরি করে খাওয়া অনেক ভালো। তো আমি ফুল দিয়ে আইসক্রিম তৈরি করেছিলাম, সেটা আপনাদের দেখিয়েছি আগে। এক সময় ছিল আমি এই তরমুজ একদমই পছন্দ করতাম না, এখন ভীষণ পছন্দ করি। এই সময় আসলেই প্রতিদিন আমার দাদা বাজার থেকে তরমুজ কিনে নিয়ে যেত, আর আমি খেতাম না, তাই আমার জন্য ফুটি কিনে নিত। এই লালটুকু আমি একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটা থেকে ভালো করে রসটা বেরিয়ে নেব। যাদের বাড়ি জুসার আছে তারা জুসার দিয়েও করতে পারেন, আমার বাড়ি জুসার নেই তাই হাত দিয়েই করছি। রসটা বের করে নিয়েছি, খুবই সুন্দর লাল টুকটুকে হয়েছে। এবার এই রসটুকু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
এর ভেতর দিচ্ছি একটু চিনি গুঁড়ো। আমি একটু মিষ্টি পছন্দ করে তাই একটু চিনি দিচ্ছি, আপনারা চিনি নাও দিতে পারেন। এখন ট্রেতে দিয়ে দিচ্ছি। গ্লাসে নিচ্ছি পরিমাণ মতো জল। এখন এই গ্লুকন-ডি টাঙ্গি অরেঞ্জ আমি দু চামচ দিয়ে দেবো এই জলে। মিশিয়ে নিয়েছি, দারুণ কালার এসছে। এটাও একটুখানি চিনি গুঁড়ো দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ট্রেতে। একটুখানি তরমুজের রস ছিল আর একটুখানি টাঙ্গি অরেঞ্জ ছিল, এটাই একসঙ্গে দিয়ে দিচ্ছি। আবারও আমি একটা গ্লাসে জল নিয়েছি। এখন এই সাদা গ্লুকন-ডিটা নিয়ে নিচ্ছি। এখানেও দু চামচ নিচ্ছি। সব ফ্লেভারে আমি ট্রেতে দিয়ে দিচ্ছি। এখন এগুলো ঢেকে দেব।
সাত আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। পাওয়ারটা আমি সব থেকে বাড়িয়ে দিচ্ছি। ফিরে এসেছি সাত আট ঘন্টা পর। এখন আমি এটাকে বের করে নেব। আইসক্রিমগুলোর কিন্তু ভীষণ সুন্দর কালার এসছে। এত সুন্দর আইসক্রিম যদি ঘরে তৈরি করা যায়, শুধু শুধু বাইরে থেকে কেন কিনবো? এটা খেতেও যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আমার এই নিয়মটা ফলো করে আপনারাও ঘরে তৈরি করুন আর স্বাস্থ্যটাকেও ভালো রাখুন। বাইরের কেমিক্যাল দেওয়া আইসক্রিম শুধু শুধু না খেয়ে ঘরে তৈরি করা অনেক ভালো। তো বন্ধুরা, আমার এই আইসক্রিম তৈরি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। আর এই গরমে যতটা সম্ভব সব জিনিসই ঘরে তৈরি করুন আর সুস্থ থাকুন।